হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার সেই কোয়েল পাখির ঘরে, যেখানে আমি সব সময় থাকি। আর এগুলো হইতেছে নতুন পাখি। আর অনেক ভাই ব্রাদার জানতে চাইছিলেন যে এই কোয়েল পাখিরে যদি ভ্যাকসিনেশন না করানো হয়, মানে যখন এদের বয়স যখন 10-11 দিন থাকে তখন একটা ভ্যাকসিন করাইতে হয়। আর ওইটার নাম হইতেছে রানীক্ষেতের ভ্যাকসিন। আর ওইটা কিন্তু পানিতে গুইলা তারপরে খাওয়াইতে হয়। আর ওইটা যদি না খাওয়াই তাহলে কি সমস্যা হইতে পারে এটা জানতে চাইছিলেন, বা কোনো সমস্যা। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি, যেটা সত্য, যেটা আমার সাথে হয়েছিল। এই যে এখানে যে পাখিগুলা দেখতেছেন, এগুলা কিন্তু আমার ইনকিউবেটর থেকে ফোটা বাচ্চা ছিল। তো এখানে অনেক কম পাখি থাকার কারণে আমি একবার মানে প্রথম প্রথম 50টা বাচ্চা উঠছিল। তো ওইখান থেকে মানে আমি ওই কি বলে ভ্যাকসিনেশন করাইছিলাম না, ঠিক আছে। তো আমি ভাবছিলাম যে ভ্যাকসিনেশন না করাইলে ভাবে কোনো সমস্যা হবে না, বা আমি সেকেন্ড টাইমে ভাবছিলাম যে দেয়া দেবো, কিন্তু একটা পাখি ছিল, কিন্তু ওইটাকে এখন চিনা যায় না। কারণ একটা পাখি ছিল যেটার ঘাড় চিকন ছিল এবং ঘাড় বাঁকা ছিল। মানে ঘাড় বাঁকা বলতে কি, ও মানে যে পাখিটা যে দেখতেছেন এর ঘাড় মানে এরকম করে ঘুরে যেত গা, ও বা রাউন্ড রাউন্ড ঘুরতো বা খাবার খাইতে পারতো না, ঢুলে ঢুলে পড়ে যেত, এরকম একটা সমস্যা হয়েছিল। তো এটা মূলত এই ভ্যাকসিন না করানোর কারণে কিন্তু এটা হয়ে থাকে। মানে ঘাড় চিকন হয়ে যায় ওর, মানে ঘাড়ের যে খাদ্যনালীটা আছে এটা কিন্তু চিকন হয়ে যায়, যার কারণে ও কিন্তু খাবার খাইতে পারে না, ঠিক আছে, খাবার খাইতে পারে না। আর ও ঘাড় বাঁকা হয়ে যায়, মানে উল্টা দিকে ঘাড় ঘুরে যায়, ঠিক আছে, 360 ঘুরে যায়, তখন কিন্তু ও কিন্তু ঢুলে ঢুলে। তো ওইটা দেখার পরে আমি এই পাখিদের জন্য নিয়ে আসছিলাম ভ্যাকসিন, যেটা মাত্র 350 টাকা প্রাইস বা 400 টাকার কাছাকাছি, ঠিক আছে, এরকম প্রাইস। তো আমি কিনে আনছিলাম। তো প্রথমে ভাবছিলাম দরকার নাই, কিন্তু পরে দেখি যে এটা খুবই দরকার। তো পরে কিনাই না ওই পাখিরে আলাদা করে খাওয়াই দিছি, এবং যত পাখি আছে আমার কাছে সবগুলারে আমি ওই ভ্যাকসিনটা খাওয়াই দিছিলাম। আর তারপরে কিন্তু ওই পাখিটা কিন্তু আস্তে আস্তে সুস্থ হয়েছিল। আমি পাখিটারে প্রতিদিন মানে ধইরা এটার মধ্যে নিয়ে পানি খাওয়াই দিছি এবং হাত দিয়ে দু একবার খাবার খাওয়াই দিছি। খাবার খাওয়াই দেওয়ার পরে ওই পাখিটা কিন্তু ধীরে ধীরে সুস্থ হয়ে যায়, মানে ঘাড় বাঁকা হয়ে যায়। এইখানে আছে পাখিটা, আগে দেখলে চেনা যেত, কিন্তু এখন একদমই চেনা যায় না যে কোন পাখিটা বা কোন জায়গায় পাখি আছে, আমি সঠিক বলতে পারতাছি না, কারণ ওই পাখিটা এখন চেনা যায় না। আর এই কারণে মূলত আমরা ওই পাখিদেরকে কিন্তু 11 দিনে ওই ভ্যাকসিনটা দিয়ে থাকি, যেটা রানীক্ষেতের ভ্যাকসিন নামে, মানে এসিআই কোম্পানির ভ্যাকসিন আছে বা অন্য অন্য কোম্পানির হয়তো ভ্যাকসিন থাকতে পারে, যেটা লাইভ ভ্যাকসিন, পানির মধ্যে গুইলা খাওয়াইতে হয়, প্রাইস অনেক কম। সো আপনার যদি পাখি যদি থাকে তাহলে অবশ্যই পাখিদেরকে ওটা কিনা খাওয়াই দেন, কারণ খুব একটা টাকা না, কারণ ওইটার কারণে যদি অন্য অন্য পাখি যদি মারা যায় তাহলে কিন্তু সমস্যা। তো আপনারা চাইলে ওই 11 দিন বয়সে বা একটু যদি বেশি বয়স হয় তারপরে ওই ভ্যাকসিনটা আপনারা কিনাই না খাওয়াই দেবেন। খাওয়াই দিলে এই ঘাড় বাঁকার সমস্যাটা হবে না, বা ঘাড়ের যে ঘাড় চিকন হয়ে যায়, ও কিন্তু খাবার খাইতে পারে না চিকন হয়ে গেলে, তখন এই ও খাবার না খাওয়ার কারণে অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে এক পর্যায়ে সে মারা যায়। যখনই আমি কোনো ভ্যাকসিন আনি, মানে এই পাখিদেরকে খাওয়ানোর জন্য, শুধু এই পাখিদেরকে না, মানে এইখানে যত পাখি আছে, এইখানে এইখানে এই খাঁচার মধ্যে বা এই যে ছোট্ট খাঁচার মধ্যে এখানে আছে 5টা, বা আমার যে হাঁস মুরগি আছে, আমি সবগুলারে ওই ভ্যাকসিনটা খাওয়াই দিই। মানে যার কাছ থেকে আনি উনি আমাকে বলছে যে এই পাখিদের কিন্তু ভ্যাকসিন কিন্তু এটা সবগুলারে খাওয়াই দেন, বাড়িতে যত পাখি আছে, হাঁস মুরগি আছে, সবগুলারে খাওয়াই দেওয়ার জন্য। তো আমি মূলত এইটাই করি, যখন আমি ভ্যাকসিনটা কিনে আনি, আর ওই ভ্যাকসিন খাওয়ানোর পর থেকে কিন্তু আলহামদুলিল্লাহ এখন কোনো অসুবিধা নাই, সবগুলা পাখি একদম সুস্থ আছে। এই যে দেখাই, এগুলা পাখি কিন্তু ডিম দিতেছে অনেক দিন যাবত। তো আলহামদুলিল্লাহ এখন কোনো প্রবলেম হয় না, যখন থেকে আমি ওই পাখিদেরকে ওই ভ্যাকসিন খাওয়ানো শুরু করছি বা ভ্যাকসিন দেওয়া শুরু করছি, ঠিক আছে। আর এখানে যে পাখি দেখতেছেন, এখানে কিছুদিন আগেও একদম গাদা গাদা পাখি ছিল, একদম ভরপুর পাখি ছিল, একদম ফুল ছিল পাখি, ঠিক আছে, একদম মানে এরকম কোনো স্পেস ছিল না। তো এখন আলহামদুলিল্লাহ সব খালি হয়েছে। আর তার কারণ হয়েছে এখান থেকে যতগুলা পুরুষ পাখি আছিল, মানে যতগুলা পুরুষ পাখি সবগুলো আমি আলাদা করছি। আলাদা করার পরে ওইগুলা মানে বিক্রি করে দিছি এবং নিজেরা রান্না করে খাইছে আর কি। তো কোয়েলের পাখি অনেক সুস্বাদু, মানে মুরগির বাচ্চার মতন ছোটো মোটো হয়ে থাকে। তো এখানে দেখুন মাশাআল্লাহ অনেকগুলো পাখি আছে এবং কতগুলো পাখি আছে অ্যাকচুয়ালি আমি জানি না, কারণ এগুলো কাউন্ট করতে হবে আমার, কারণ সময় পাইতেছি না, সময়ের অভাবে দেখতেও পারতেছি না, শুধু খাবার দিতেছি। তবে গতকাল এখান থেকে 25টা ডিম আমরা পাইছি, এখান থেকে 25টা ডিম। দেখুন মাশাআল্লাহ যে এখনই কিন্তু ডিম দেওয়া শুরু করছে একটা, এটা থেকে বাচ্চা বের হবে আমার মনে হয়। আর এখান থেকে এখানে কিন্তু পুরুষ পাখি নাই, আজকে এখান থেকে 12টা পুরুষ পাখি। আর এখানে যে পাখিগুলো আছে এগুলারে কিন্তু আমি কি বলে, এখানে যে পাখি আছে এখানে পুরুষ পাখি এবং মহিলা পাখি সবগুলা মিক্সিং করা আছে। আর তার কারণ হইতাছে এখানে যে ডিম আছে এই ডিমগুলা কিন্তু উর্বর ডিম, এগুলা থেকে কিন্তু বাচ্চা বের হবে। এই যে ডিম দেখায় এখানে, তো এগুলা থেকে কিন্তু বাচ্চা বের হবে। তো এই কারণে মূলত আমি এখানে মানে অল্প বেশি জায়গার মধ্যে মানে অল্প কিছু কোয়েল পাখি পালছি, মানে স্পেস বেশি দিচ্ছি যাতে পাখিরা যেন সুস্থ থাকে। আর যদি সুস্থ থাকে তাহলে কিন্তু ওই 20 দিন থেকে কিন্তু বাচ্চাটা সুস্থ। আর অনেকে আমার কাছ থেকে কোয়েল পাখি এবং কোয়েল পাখির ডিম সংগ্রহ করতে চান, মানে 20 ডিম যেগুলো থেকে বাচ্চা বের হয়, তো ডিম সংগ্রহ করতে চান, ডিম দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমি ডেলিভারি দিতে পারি না। আর তার কারণ হইতেছে আমি বাড়িতে অনেক ব্যস্ত থাকি, আর এই কারণে মূলত আমরা কোনো ডেলিভারি দেই না। শুধু যদি কেউ আমার আশেপাশে থাকে তাহলে কিন্তু উনি কিন্তু নিতে পারবেন আমার কাছ থেকে এই কোয়েল পাখির ডিম নিতে পারবেন, 20 ডিম যেগুলো থেকে বাচ্চা বের হবে, আপনি ইনকিউবেটর দিলেই বাচ্চা বের হবে 18 দিন পরে ইনশাল্লাহ। কারণ এখানে আমার যে পাখি আছে এগুলোর মধ্যে কিন্তু আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণ পুরুষ পাখি এবং মহিলা পাখি সবগুলা কিন্তু মিক্সিং করে রাখছি, যতটা দরকার আর কি, 4টায় একটা বা 3টায় একটা যাই বলেন, এরকম আমি মানে গুইনা। তারপরে আজকে মেঘাচ্ছন্ন, যদি দেখাই চতুর্দিকে শুধু মেঘ আর মেঘ, আর মাঝে মাঝে দু একটু ঘুণ পড়ে, যেটা আমরা বলি ঘুরি ঘুরি বৃষ্টি পড়ে হালকা, ঠিক আছে, এরকম পড়ছে। কিন্তু এখন বৃষ্টি পড়ে নাই, কিন্তু সারাটা দিন যাবৎ এরকম মেঘাচ্ছন্ন। এরকম থাকলে আমার ভয় করে যে এই কোয়েল পাখির ঘরে না পানি ঢুকে যায় বৃষ্টি নাইমা। তো এই কারণে সবসময় আমি এখানেই থাকি, যদি বৃষ্টি নামে তাহলে আমি এই পর্দাগুলো নামাই দেবো, কারণ কোয়েল পাখি ভিজলে যদি ঠান্ডা লাগে তাহলে। যে আমাদের খরগোশ কালো মাস্তান, ও কিন্তু এখানে আমি আসলেই আসে, কারণ ওদের এখন প্রচুর খাবার দরকার। তো যখনই যত খাবার দেয় সবগুলা খায়া ফেলায়। তো এই যে সাদাগুলা, এগুলা একটু আমার কাছে সব থেকে কিউট লাগে এগুলা, কারণ এগুলা পরিষ্কার দেখা যায় এখন সাদা ফরফরা। কিন্তু কালোটাও ঠিক আছে, কিন্তু এগুলার থেকে একটু সাইজে ছোট।
এগুলো সকালে ঘাস কেটে নিয়েছিলাম, কিন্তু এখন এদেরকে দিছি, এদের যে খাবার যে খাইছে ওগুলো হজম করার জন্য সময় দিতেছি। আর তার কারণ হইতাছে যদি সারাদিন যদি খাইতেই থাকে তাহলে কিন্তু এই যে এরকম করে রাখবে, যে এরকম জায়গা নষ্ট করে রাখবে। তো আজকের দিন অনেক খাবার খাইছে এবং পানি দিছিলাম, এখানে পানি খাইছে। এই যে আরেকটা এখানে যে লুকায় রয়েছে, মানে আমি আসলে এটা লুকানোর ইচ্ছা, দেখছেন এই যে ওইখানে জায়গা। কিন্তু সব থেকে ভালো হইতেছে সাদা কোনটা জানি, এইটা, হ্যাঁ এইটা সব থেকে ভালো। এটা একদম দৌড়ায় না, কিন্তু এই যে এটা, কিন্তু এটাও ঠিক আছে, এটা যদি ধরি এটাও কিন্তু ভাইগা চলে যায়, কিন্তু এখন ভাগতেছে না, দেখছেন এও কিন্তু চলে যায়, এটারও ধরাই যায় না। আর ওইটা তো ওইটাই, এই যে এই এখানে যে লুকায় রয়েছে। তো কিছুদিন পরে এদের বাসা হবে, এটা মানে ভিতরে লেদা, কিন্তু এখন পর্যন্ত বাসা তৈরি করে নাই, কারণ বয়সই হয় নাই। ইনশাল্লাহ আগামী 1-1.5 মাস বা 2 মাসের মধ্যে এরা কিন্তু বাসা।